শহর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে গেলে আমাদের নিজেদেরই দায়িত্ব গ্রহণ করতে হবে। এই যে আমরা বাদাম কিনলাম 2000 টাকা দিয়ে, 2000 টাকাতে বাদাম কেনার পরে আমাদেরকে বাদাম একটা ঠোঙায় দিয়েছে, আর একটা ঠোঙা আমাদের এক্সট্রা দিয়েছে বাদামের ছোকলাগুলো রাখার জন্য। আমরা দেশে কি করতাম, এই দেখেন দেশে কি করতাম, এই বাদামগুলো খেয়েই ফেলে দিতাম। তো এখন এই কম্বোডিয়া এসে আমাদেরকে এক্সট্রা যেহেতু পলিথিন দেওয়া হয়েছে, আমরা এই পলিথিনে মূলত এই খোসাগুলো ফেলতেছি। একদম এই খোসাগুলো ফেলার পরে আমরা এগুলো আবার কোনো ডাস্টবিনে ফেলে দিব। আমরা দেশে গেলে কেন যেন আমরা নিয়ম মানি না, তাহলে নিয়ম মানি না, আমাদের নিয়ম মানানোর জন্য যা দরকার সেটা কিন্তু আসলে করা দরকার। যেখানে সেখানে ময়লা ফেললে যদি জরিমানার ব্যবস্থা করা হয়, তাহলে ওই জরিমানার টাকা দিয়ে শহরে অনেক কিছু করা যাবে, দেশের জন্য অনেক কিছু করা যাবে, মানুষও নিয়মের মধ্যে আসবে। তখন আমাদেরও দেশটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। দেশের বাইরে ঘুরতে আসলে আমার যেটা অসঙ্গতি মনে হয়, দেশের জন্য যেটা ভালো মনে হয় সেটা আমরা করবো, নাকি ভাই? আপনার কাছে কি মনে হয়েছে?
জি জি, ইয়া ইয়া হ্যাঁ, এটাই আমাদের সবাই পরিচ্ছন্নতা থাকতে হবে, পরিবেশ বজায় রাখতে হবে, সবাই নিজ থেকে সবাই দায়িত্ব পালন করতে হবে।
আমরা ওই যে ওই জায়গায় পিছনে দেখতে পাচ্ছেন, ওই জায়গায় হচ্ছে কাঁকড়া, তারপরে ফড়িং, তারপর গোবরে পোকা, তারপর সাপ, কেঁচো, ব্যাঙ এসব ভেজে ভেজে বিক্রি করতেছে। তো ওগুলো আপনাদের দেখাচ্ছি না, ওগুলো দেখলেও আপনাদের ঘৃণা লাগবে। এক এক দেশের খাবার মানে এক এক ধরনের হয়ে থাকে, আবার আমাদের খাবার হয়তো তাদের পছন্দ না, আবার এখানকার কৃষ্টি কালচার এরকম। ভাই কিন্তু এই যে বাদামের খোসা ফেলানোর জায়গা খুঁজে পাচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে কোথায় খোসা পাওয়া যায়। এখানে দারুণ একটি জায়গা, এখানে কবুতর টবুতর রয়েছে, অনেক মানুষ এখানে এসে কবুতরদের খাবার দিয়ে থাকে। প্রচুর পরিমাণ কবুতর এখানে। নাইস।
នេះនេះនេះអឺនេះនេះនេះអឺមកពោ
রানীর বাসভবন, এটা রাজার বাসভবন আর এটা হচ্ছে রানীর বাসভবন।
বিশাল রাজবাড়ি এটা। অবশেষে ভাই ডাস্টবিন খুঁজে পেয়েছে এবং সে ডাস্টবিনে ময়লা ফেলছে। আপনার কি মনে হলো যে একটা সবের কাজ করলেন?
সওয়াবের কাজ করলাম এবং একটা সচেতনমূলক কাজ করলাম।
আপনার কি মনে হয় যে বাংলাদেশে এরকম করা উচিত?
অবশ্যই করা উচিত। আমি আজ এখন থেকে প্রায় আধা ঘন্টা যাবৎ এই প্যাকেটটা নিয়ে খুঁজতেছি যে কোথায় এটা রাখা যায়, ডাস্টবিন খুঁজে পাচ্ছি না। আমি আধা ঘন্টা খুঁজে একটা ডাস্টবিন পেয়েছি। এই ডাস্টবিনে আমি আমার ময়লাটা রাখলাম, বাদামের খোসাগুলো রাখলাম, বাদাম খেয়েছি। একটা আশ্চর্যের বিষয় কি, আমরা বাদাম কিনেছি, হ্যাঁ, দোকানদার বাদামের প্যাকেট দিয়েছে এবং আরেকটা প্যাকেট দিয়েছে বাদামের খোসা রাখার জন্য। তো বাদামের খোসাটা রেখে বাদাম খেলাম এবং এটাকে খুঁজতে খুঁজতে, কারণ এই শহরটা অনেক ক্লিন, অনেক পরিষ্কার, এবং আমি এটাকে একটা ডাস্টবিনে রাখলাম। এটা আমি একটা সচেতনমূলক কাজ করলাম এবং বাংলাদেশের সবাইকে আহ্বান করব আমরা যেন এমন করেই যেন ডাস্টবিনে যেন আমরা আমাদের ময়লা আবর্জনাগুলো রাখি।
আপনি দেশে গেলে কি যেখানে সেখানে ফেলবেন নাকি ডাস্টবিনে ফেলবেন?
না না, অবশ্যই ডাস্টবিনে রাখবো এবং আমি চেষ্টা করি ডাস্টবিনে এগুলি মানুষকে সচেতন করার জন্য যেন ময়লা আবর্জনা ডাস্টবিনেই মানায়।
তাহলে এরকম ভাবে কথা দেন যে আমি শপথ করিতেছি যে
ইনশাআল্লাহ আমি শপথ করছি যে
আমি দেশে গিয়ে, বাংলাদেশে গিয়ে বাদামের খোসা কিংবা অন্য কোনো খোসা আমি যেখানে সেখানে ফেলবো না।
আমি বাংলাদেশে গিয়ে বাদামের খোসা কিংবা অন্য যে কোনো খোসা যেখানে সেখানে ফেলবো না।
যদি ফেলি, দেশের প্রচলিত আইন অনুযায়ী
যদি ফেলি দেশের প্রচলিত আইন অনুযায়ী আমি শাস্তি গ্রহণ করব, যদি প্রচলিত আইনটা থেকে থাকে।
আমি শাস্তি গ্রহণ করব। যদি নাও থাকে আমরা আইন তৈরি করব।
যদি নাও থাকে, মন থেকে বললাম যে আমি ডাস্টবিনে রাখবো, এটা অন্য কোথাও রাখার জায়গায় না।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
আপনাকেও ধন্যবাদ।
আপনার এই ভিডিওটা দেখে অন্তত যদি মানুষ সচেতন হয়, তো সে মানুষ সচেতন হয়, আপনার আমার এই ভিডিওটা করা সার্থক হবে।
হ্যাঁ অবশ্যই, এবং আমিও বলবো যে এই ভাইয়া যে একটা ভিডিও করেছে, আপনারা সবাই লাইক এবং শেয়ার করুন please.
Thank you.